ছাত্র দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে বাবর ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। বাবর ভাইয়ের আগমন।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
বাবর তুমি আলো,
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো।
বাবর তুমি আলো।
এদিকে যাই সেদিকে শুনি, বাবর ভাইয়ের জয় ধ্বনি। মোহনগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মোহনগঞ্জের পক্ষ থেকে বাবর ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। বাবর ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। দিকে দিকে একই শুনি, বাবর ভাইয়ের জয় ধ্বনি। আমরা সবাই বেঁধেছি জোট, বাবর ভাইকে দেব ভোট। আমরা সবাই ঐক্য জোট, হিন্দু মুসলিম ভাই ভাই, ধানের শীষে ভোট চাও। বাবর তুমি আলো, ঘরে ঘরে জালো। বাবর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। মোহনগঞ্জের মাটি, বাবর ভাইয়ের ঘাঁটি। পক্ষ থেকে, তরুণ দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে বাবর ভাইয়ের আগমন। বাবর তুমি আলো, ঘরে ঘরে জালো। কি দেখাইলা বাবর ভাই? মোহনগঞ্জে জায়গা নাই। কি দেখাইলা বাবর ভাই? মোহনগঞ্জে জায়গা নাই। বাবর ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। বাবর ভাইয়ের আগমন, দিকে দিকে একই শুনি, বাবর ভাইয়ের জয় ধ্বনি। বাবর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। বাবর তুমি আলো, ঘরে ঘরে জালো। বাবর তুমি আলো, ঘরে ঘরে জালো। আমরা আছি লক্ষ ভাই, বাবর ভাইয়ের ভয় নাই। জিয়ার সমানে সালাম নেন, তারেক ভাইয়ের সালাম নেন, বেগম জিয়ার সালাম রে। আমরা সবাই ঐক্যজোট। ধানের শীষে দেব ভোট। বাবর ভাইয়ের সালাম দে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনার আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর ভাই মঞ্চে উপবিষ্ট হয়েছেন। আমরা করতালির মাধ্যমে বাবর ভাই বরণ করি। করতালির মাধ্যমে। বাবর তুমি আলো, ভোট দিব কিসে? ধানের শীষে। বাবর ভাইয়ের সালাম নিন। ধানের শীষে ভোট দিন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা মঞ্চটা খালি করি। আমাদের আমরা মঞ্চটা খালি করি। আপনারা সকাল থেকে ধৈর্য করে এখানে বসে আছেন। আমার মা বোনেরা, আমার জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, মন্ডল বণিক সমিতির নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা গণ, আপনাদের নেতা, আমাদের নেতা জনাব লুৎফুজ্জামান বাবর সাহেব আমাদের মধ্যে পৌঁছে গেছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করছি সাজ্জাদ হোসেন উজ্জ্বল, সমন্বয়ক, নেত্রকোনা।